মাদককে না বলেই মাদকমুক্ত সমাজ গড়ি, এই স্লোগান নিয়ে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নোয়াখালী কবিরহাটে অনুষ্ঠিত হল ফুটবল টুর্নামেন্ট। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে পণ্ডিতের হাট যুব সমাজের উদ্যোগে আয়োজন করা হয় মিনিবার ফুটবল টুর্নামেন্টের। পণ্ডিতের হাট এলাকার খেলোয়াড়রা চারটি দলে বিভক্ত হয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। গত একত্রিশে মার্চ অনুষ্ঠিত এই টুর্নামেন্টে অংশগ্রহণকৃত দলগুলো হল পণ্ডিতের হাট ক্রীড়া চক্র, লায়ন্স, আবাহনী ও ইয়াংস্টার। নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত খেলায় ফাইনালে পণ্ডিতের হাট আবাহনী ও পণ্ডিতের হাট ইয়াংস্টার মুখোমুখি হয়ে এক শূন্য ব্যবধানে পণ্ডিতের হাট ইয়াংস্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আবাহনী। টানটান উত্তেজনাপূর্ণ ও দর্শকদের উন্মাদনার ফাইনাল খেলার শুরুতে আত্মঘাতী গোলে এগিয়ে যায় আবাহনী। পরে নির্ধারিত সময়ে কোনো দল আর গোল করতে না পারলে এক শূন্য ব্যবধানে জয়ী হয় আবাহনী। খেলাধুলার মাধ্যমে যেমন আনন্দ বিনোদন করা যায়, তেমনি যুব সমাজকে নানা ধরনের অপরাধ থেকেও দূরে রাখা যায়। তাই মাদকমুক্ত সমাজ গঠনে খেলাধুলার বিকল্প নেই বলে জানান আমন্ত্রিত অতিথিরা। এই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলাম, নুরুল হক নিজাম, নুরুদ্দিন, শাহাদাত হোসেন, রফিকুল্লাহ, আরমান হোসেন, বেলায়েত হোসেন বিটু, আলমগীর হোসেন প্রমুখ। খেলা পরিচালনায় ছিলেন আবদুল্লাহ আল মামুন, শওকত আলী বাবলু ও দিদার হোসেন। এদিকে সুশৃঙ্খল খেলা পরিচালনার জন্য দায়িত্বশীলদের প্রশংসা করে খেলা দেখা দর্শকগণ। ঈদ উপলক্ষে সকলকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতে এমন আয়োজন করা হয়। সকলের সহযোগিতা এর ধারাবাহিকতা বজায় রাখার কথা বলেন আয়োজক কমিটি।
আজকের এই যে আয়োজন, এই খেলাধুলা, এই খেলাধুলা হচ্ছে কি জন্য? আমাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য। আমরা যারা যুব সমাজ আছি, যুব সমাজ আজকে যারা যুব তারাই আগামী দিনের ভবিষ্যৎ। তা আমি যে গুরুত্বপূর্ণ মেসেজটা দিতে চাচ্ছি সেটি হচ্ছে, যুব সমাজকে যদি আমরা খেলাধুলার মাঝে আবদ্ধ করতে পারি, তাহলে আমাদের সমাজ যে ইয়াতে মাদকের যে আগ্রাসন, সেই মাদকের আগ্রাসন থেকে অনেকটাই রক্ষা পাবে। মাদকের মাদক মাদকের আগ্রাসন থেকে রক্ষা পাইতে হলে যুব সমাজকে সচেতন থাকতে হইব। যেখানে যে অবস্থাতে সে আমার ভাই হোক, ভাই হোক, বন্ধু হোক, তাদেরকে আমরা সুন্দর আচরণের মাধ্যমে আমাদের এই অত্র সমাজে যারা মাদক সেবন করে, তারা মাদক বিক্রি করে, তাদেরকে আমরা প্রতিহত করব এবং সুশৃঙ্খলভাবে তাদেরকে কোনো উত্তেজিত না হয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আজকে যে আপনারা মাদকের সাথে আছেন, কালকে আপনার সন্তানও তো এটা জড়িত হতে পারে। তাহলে আপনার সন্তানকে আপনি সেভ করার জন্য আমরা কি করব? মাদকের বিরুদ্ধে সবাই সচেতন থাকতে হবে এবং খেলাধুলার প্রতি সবাই আরো আগ্রহ প্রকাশ করতে হবে। আমরা আমাদের অবস্থান থেকে আমাদের নজরুল আছে এবং যারা আমাদের আরো বড় বাইরে আছে, আমরা তোমাদের যে কোনো সমস্যাতে আমাদের কাছে আসবে বা বলবে, আমরা তোমাদের সমস্যাগুলা বা খেলাধুলার মাঝে যদি আরো কোনো কিছু লাগে, সরঞ্জাম লাগে, আমরা সেক্ষেত্রে তোমাদেরকে সহযোগিতা করব।